হ্যালো এভরিওয়ান, সো কোন সাবজেক্টগুলোকে উপরে রাখা উচিত GST সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে, তো এটা নিয়ে অনেক অনেক কোশ্চেন করেছো তোমরা। সো এই ভিডিওটা আসলে সবাইকে দেখতে হবে না, কারণ যাদের অ্যাকচুয়ালি সেট করাই আছে যে তুমি কোন কোন সাবজেক্টকে উপরে দিবা, কোন কোনগুলাকে নিচে দিবা, তো তাদের কিন্তু মোটামুটি সব কিছু সেটেল, তাদের এক্সট্রা করে এই ভিডিওটা দেখে আসলে খুব লাভ নাই। এখানে আমি জাস্ট এক নজরে যে সাবজেক্টগুলো আমার সামনে এখন আসবে ড্যাশবোর্ডে, তো সেগুলো আমি জাস্ট একটু ফিউচারগুলোকে সংক্ষিপ্তভাবে বলবো এবং আমি তোমাকে এতটুকু মানে জানিয়ে দিতে চাই যে এই সাবজেক্টগুলোকে তোমার উপরের দিকে রাখা উচিত কি উচিত না। কারণ অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যে এই সাবজেক্ট চয়েসের ক্রমিকটা আসলে ভুল করার কারণে তাদের কিন্তু পরবর্তীতে অনেক বড় একটা লস হয়ে যায়। সো এই লস যাতে না হয় এই কারণে আমি এই কোন সাবজেক্টগুলোকে উপরে রাখা উচিত নিচে রাখা উচিত এটা নিয়ে বানাচ্ছি। সো এ বি সি তিনটা ইউনিটের ক্ষেত্রেই লোকজনেরা দেখতে পারো, because তোমাদের সবগুলো সাবজেক্টই এখানে আসবে। তো প্রথমেই আমি সায়েন্সের একটা সাবজেক্ট দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে যে ফুড ইঞ্জিনিয়ারিং। এখন ফুড ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টটা কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু জায়গাতে পড়ায়, বাট জিএসটির মধ্যে ফুড ইঞ্জিনিয়ারিং যদি থাকে এটাকে তোমার প্রায়োরিটি লিস্টে কিন্তু উপরের দিকে রাখতে পারো। যারা মেয়ে আসো বিশেষ করে তারা কিন্তু এটাকে উপরের দিকে রাখতে পারো। ওকে, আচ্ছা কেরিয়ার, কেরিয়ারের ক্ষেত্রে একটু বলে দেই, সেটা হচ্ছে যে বাইরেও যেমন কেরিয়ার আছে এটার, দেশে কিছু ইন্ডাস্ট্রি আছে ফুডের, তো সেগুলোতেও তুমি পারবা। এছাড়া বিসিএস, নর্মাল জব সব কিছুই কিন্তু তোমার জন্য উন্মুক্ত। ক্লাইমেট ডিজাস্টার ম্যানেজমেন্ট খুবই ভালো একটা সাবজেক্ট, এটাকে উপরের দিকে রাখার ট্রাই করবা, কারণ এই সাবজেক্টটাতে কী হবে, এই সাবজেক্টটাতে বাইরে যাওয়ার মানে স্কোপ অনেক বেশি থাকে। ওকে, এনভায়রনমেন্টাল সায়েন্স ক্লাইমেটের মতোই একটা সাবজেক্ট, সেটা হচ্ছে যে এটাতেও আমাদের কিন্তু অনেকগুলো স্কোপ আছে এবং এই সাবজেক্টটাকে মানে বর্তমান বিশ্বের আসলে খুবই হয় না যে গ্রোয়িং সাবজেক্ট বলা হচ্ছে, তো এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজিটাকে উপরের দিকে রাখবা। যারা বায়োলজি দাগিয়ে দাগিয়েছো তাদের ক্ষেত্রে আমি বলবো যে এটা খুবই মানে ভালো একটা সাবজেক্ট হবে। নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজি এই সাবজেক্টটা অনেক জায়গায় পড়ায়। সো এই সাবজেক্টটাকে আসলে এই সাবজেক্টে আমি একটা ইনসাইট বলি, সেটা হচ্ছে নিউট্রিশন অ্যান্ড ফুড ফুড টেকনোলজির সাবজেক্টটা রয়েছে, এখান থেকে যে জবগুলো পাওয়া যায়, অনেকে বলবো যে জব অ্যাভেইলেবেল, বাট প্রবলেম হচ্ছে যে এই জবগুলো না স্যালারি রেঞ্জ অনেক কম হয়, ঠিক আছে। তো মেয়েদের ক্ষেত্রে এই ইন্ডাস্ট্রিতে কাজ করা একটু কঠিন, বাট তারপর অনেক মেয়েই যেহেতু মানে নিউট্রিশনিস্ট হইতে চায়, তো যাদের হওয়ার ইচ্ছা আছে তারা উপরের দিকে রাখো। আদারওয়াইজ যদি বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করো, মানুষ আসলে ভেজাল খেয়েই বেশি অভ্যস্ত, তো যার কারণে নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজিতে একটু মানে তোমার প্রবলেম হতে পারে। তো এটা একটু মানে কন্ট্রোভার্সিয়াল টপিক, সো এটা ইগনোর করে গেলাম, তোমাদের মন মতো তোমরা একটু মানে জিনিসটাকে কাস্টমাইজ করে নিও। ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্স, তো এই সাবজেক্টটাতে যেটা হবে যে তোমাদের বেশ কিছু জায়গাতে তুমি এক্সট্রা অ্যাডভান্টেজ পাবা। তো আমি এটা ছেলেদের ক্ষেত্রে বলবো বিশেষ করে যে এই সাবজেক্টটা তোমরা রাখতে পারো। আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। দেশে অ্যাকচুয়ালি এখানে জব আছে, দেশে জব নাই এরকম না, দেশে যেগুলো জব আছে সেগুলোর কিন্তু স্যালারি মানে হাই, এবং বাইরের দেশে যারা স্কলারশিপ নিয়ে যেতে যাচ্ছ, বাইরে সেটেল হতে যাচ্ছ, তাদের জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি একদম প্রায়োরিটি লিস্টে এক নাম্বার পজিশনে থাকবে। মানে যদি ফার্মেসি যদি একে রাখো, দুই নাম্বারের পজিশনে কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি থাকবে। সাথে সাথে মাইক্রোবায়োলজিটাকেও রাখতে পারো। দেখো সবগুলো সাবজেক্ট একসাথেই আছে, তো মাইক্রোবায়োলজিটাকেও তুমি হচ্ছে প্রায়োরিটি লিস্টে এক অথবা দুই রাখতে পারো। ফার্মেসি সবার কাছেই মনে হয় যেটা একদম টপে থাকে। তো তোমরা যদি ক্রম চিন্তা করো, আমি হইলে এইভাবে করতাম, ফার্মেসি একে রাখতাম, তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং দুয়ে রাখতাম এবং মাইক্রোবায়োলজি তিনে রাখতাম। অনেকের ক্ষেত্রে অনেক রকম হইতে পারে। আর ফার্মেসির ক্ষেত্রে আসলে ফার্মেসি ভালো হবে কিনা এটা নিয়ে অনেকেই কোশ্চেন করেছো। তো ফার্মেসির ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু অনেক ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে তুমি জব করতে পারবা। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে মানে হয়ে যায় যে তোমার একটা ভালো এক্সপিরিয়েন্স যখন হয়ে যাবে তখন কিন্তু এখানে ভালো একটা পজিশনে তুমি চলে যেতে পারবা। সো ফার্মেসি সাবজেক্টটা কিন্তু অনেক ভালো হবে। ওকে ফাইন। এরপর আসো যে bio chemistry and molecular biology, যারা গবেষণা করতে পছন্দ করো তাদের জন্য একটা ভালো সাবজেক্ট। এবং এই সাবজেক্টের জব বাংলাদেশে একটু কম, বাইরের দেশে বেশি। তো এই সাবজেক্ট আসলে যারা অ্যাকচুয়ালি পড়তে চাচ্ছ তারা এটাকে উপরের দিকে না দিলে পাবা না, সো সেক্ষেত্রে এটাকে উপরের দিকে দিতে হবে। নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স, এটা যশোরে আছে। তো সেক্ষেত্রে নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স যে সাবজেক্টটা আছে এটা মেয়েরা মেয়েরা বিশেষ করে মেয়েরা এটাকে উপরের দিকে রাখবা। ফিজিওথেরাপি, এটা এটাকেও আসলে নার্সিংয়ের মতো একটা সাবজেক্ট বলা যায়, তো সেক্ষেত্রে এটাকে উপরের দিকে রাখতে হবে। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে এটা বেশি সুইটেবল হবে। ইংলিশ ইংলিশ সাবজেক্টটা নিয়ে একটু কথা বলি। ইংলিশ সাবজেক্টটা একটু কন্ট্রোভার্সিয়াল। ইংলিশ সাবজেক্টে পড়ে আসলে অনেক মানে অপশনই তোমার খোলা থাকে। আমি ইংলিশ নিয়ে একটা ডেডিকেটেড সাবজেক্ট রিভিউ বানাবো, সেখানে তোমরা বুঝতে পারবা। তো ইংলিশ সাবজেক্টটা যারা অ্যাকচুয়ালি বিভাগ পরিবর্তন করতেছো তারা হচ্ছে উপরের দিকে রাখবা, ওকে। আর যারা নর্মালি হচ্ছে দিচ্ছ তারা হচ্ছে মাঝামাঝি রাখবা, মানে একদম মিডিলে রাখবা। মানে ইংলিশে উপরের দিকে, মানে ধরো তুমি উপরের দিকে সায়েন্সের সাবজেক্ট দিছো, মাঝখানে তুমি ইংলিশটা দিয়ে দিবা। কেমিস্ট্রি, কেমিস্ট্রির ক্ষেত্রেও তাই, কেমিস্ট্রি যেহেতু পিওর সাবজেক্ট এটাকেও তুমি হচ্ছে উপরের দিকে না দিয়ে মাঝামাঝি দিবা। অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স, এই সাবজেক্টটাকে তুমি হচ্ছে মাঝামাঝি দিবা। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম, যারা কমার্সের আসো তারা এটাকে উপরের দিকে রাখবা, একদম এক নম্বরে অথবা দুই নম্বরে রাখতে পারো, কারণ অনেকের ফাইন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিংটাকে উপরে দেওয়ার ইচ্ছা থাকে অথবা ম্যানেজমেন্টটাকে দেওয়ার ইচ্ছা থাকে। আর যারা সায়েন্সের আছো তারা এটাকে মাঝামাঝি দিবা, একদম মিডলে। ফাইন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিংটাকে মিডলে দিবা, ম্যানেজমেন্টটাকে মিডলে দিবা, মার্কেটিংটাকে মিডলে দিবা। বুঝতে পারছো তো ব্যাপারটা? যার যে কোশ্চেন আছে সেটা কমেন্ট বক্সে জানাও, যে কোনো কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। আচ্ছা, কিছু সাবজেক্ট এখানে রিপিট হবে, তো সেগুলোকে আমি স্কিপ করবো অবশ্যই, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তো আর আলাদা আলাদা সাবজেক্ট নেই, মানে সিমিলার সাবজেক্ট থাকে। আচ্ছা, পরিসংখ্যান সাবজেক্টটা এটা মাঝামাঝি দিবা, এটা উপরের দিকে দেওয়ার দরকার নাই। জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, এই সাবজেক্টটার ভবিষ্যৎ কী? এই সাবজেক্টটা কিন্তু অনেক গ্রোয়িং একটা সাবজেক্ট, তো সেক্ষেত্রে এটাকে মাঝামাঝি দিবা, এটাকে উপরের দিকে দেওয়ার দরকার নাই। ত্রিপলি, ত্রিপলিটাকে তুমি হচ্ছে প্রথমের প্রথমের দিকেই দিবা, বাট একবারে এক এক নাম্বার বা দুই নাম্বার দেওয়ার দরকার নাই, এটাকে তুমি প্রথম সারিতে রাখতে পারো, মানে উপরের দিকে রাখতে পারো। আইসিটি, এই সাবজেক্টটাকে আমি উপরের দিকে রাখতাম, আমি হইলে রাখতাম আর কি। কম্পিউটার সায়েন্স উপরের দিকে রাখবো ফার্মেসির মতোই, যাদের ইঞ্জিনিয়ারিং প্যাশন আছে কম্পিউটারের প্রতি, প্রোগ্রামিংয়ের প্রতি নলেজ আছে, মানে নলেজ বলতে কি এখানে মেইনলি তোমার প্যাশনটা কাজ করতে হবে, তাহলে তুমি আসলে ভালো করতে পারবা। Applied chemistry and chemical engineering, এই সাবজেক্ট আমার অনেক পছন্দের একটা সাবজেক্ট, তো সেক্ষেত্রে এটাকে আমি উপরের দিকে রাখবো। মানে ধরো আমার ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি আমি এটাকে মানে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে আমি উপরের দিকে রাখবো আর কি।
বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্টটাকে উপরের দিকে রাখবো। উপরের দিকে বলতে আমি বোঝাচ্ছি যে তোমার ধরো এখানে চারটা সাবজেক্ট দিয়ে দিলাম, তো এই চারটা সাবজেক্ট তুমি ধরো সিএসিকে এক এক নম্বরে রাখলা, তারপরে ধরো ত্রিপলিকে দুই নম্বরে রাখলা, তারপরে ধরো বায়োমেডিক্যালকে তিন নম্বরে রাখলা, তারপরে ধরো অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংকে চার নম্বরে রাখলাম, এবার ধরো আইসিটিকে পাঁচ নম্বরে রাখলাম। ব্যাপারটা কিন্তু এরকম হবে, মানে উপরের দিকে বোঝাচ্ছি বলতে তোমরা বুঝো না যে সবগুলাই এক নম্বরে দিয়ে দিব, মানে সিরিয়ালটা এভাবে আমি সাজাচ্ছি আর কি। ওকে, নেক্সট সাবজেক্টটা কী আছে? নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজি, এটা তো বলেই দিয়েছি, এক্সট্রা করে বলবো না। বায়োটেকনোলজি বলেছি, ফার্মেসি বলেছি। বাংলার ক্ষেত্রে একটু বলি। বাংলার ক্ষেত্রে যাদের একদম ডেডিকেটেডভাবে বিসিএস টার্গেট বা হচ্ছে তোমার মনে হচ্ছে যে না আমি বাংলাই পড়বো, তাহলে বাংলাকে ভাই একদম উপরের দিকে রাখো, তাহলে তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বাড়বে। ওকে, আর যারা সায়েন্সের আছো তারা মাঝামাঝি রাখবা এটাকে। ইসলামিক হিস্টোরি মাঝামাঝি রাখবা অথবা নিচের দিকে রাখতে পারো, একদম নিচের দিকে। ফাইন আর্ট এটা হচ্ছে নিচের দিকে রাখবা। ইকোনমিক্স এটা উপরের দিকে রাখবা, তাছাড়া পাবা না। পলিটিক্যাল সায়েন্স মাঝামাঝি। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটাকে মাঝামাঝি রাখবা। তারপর ফোকলোর স্টাডি এইটাকে নিচের দিকে রাখবা, এটা ডাউন হবে। তারপর ডেভেলপমেন্ট স্টাডিজ, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাথ থাকে, যারা ম্যাথ ভয় পাও তারা এই সাবজেক্ট নিবা না, মানে তারা হচ্ছে নিচের দিকে রাখবা। আর যাদের ম্যাথ ভালো লাগে তারা এটাকে উপরের দিকে রাখবা, এটার ভবিষ্যৎ বাইরের দেশে অনেক উজ্জ্বল, দেশে আসলে সেক্টর ওইভাবে নাই, বাট তুমি জেনারেল যে সেক্টরগুলো আছে ওগুলোতে ট্রাই করতে পারবা, ফ্যাকাল্টি হইতে পারবা, সব হইতে পারবা। সোশ্যাল ওয়েলফেয়ার এটাকে নিচের দিকে রাখবো। আচ্ছা, সাবজেক্টগুলো সব মানে নিচে চলে যাচ্ছে, একটু আমরা দেখি আরও কী কী সাবজেক্ট আছে, অনেক সাবজেক্ট আছে এখনও। ফিজিক্যাল এডুকেশন নিচের দিকে রাখবো আমি অবশ্যই। লকে একদম উপরের দিকে রাখবো রাখবো। আলফিকা অ্যান্ড লিগাল স্টাডিজ, এটাকে এটা আসলে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, আমার ক্ষেত্রে এই সাবজেক্টটা যায় না আমার সাথে, বাট সেক্ষেত্রে তোমার যদি যায় যে তুমি লিগাল স্টাডিজ বা আলফিকা নিয়ে পড়তে চাও, সেক্ষেত্রে তুমি এটাকে মাঝামাঝি অথবা উপরের দিকে রাখতে পারো, মানে সিরিয়ালটা সাজাবো এইভাবে। ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট এটাকে উপরের দিকে রাখবো অবশ্যই। অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম এআইএস অনেক ভালো একটা সাবজেক্ট, উপরের দিকে রাখবো। ম্যানেজমেন্ট আমি এটাকে মাঝামাঝি রাখবো, মানে আমি হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে বলতেছি, আর্টসের ক্ষেত্রে বা কমার্সের ক্ষেত্রে তোমরা কিন্তু এটাকে কী করবা, এটাকে মাঝামাঝি রাখবা, সরি আর্টসের ক্ষেত্রে মাঝামাঝি, সায়েন্সের ক্ষেত্রে মাঝামাঝি, কমার্সের ক্ষেত্রে এগুলো উপরের দিকে থাকবে, অবশ্যই উপরের দিকে থাকবে। ফাইন্যান্স ব্যাংকিং উপরের দিকে থাকবে কমার্সের ক্ষেত্রে, সায়েন্সের ক্ষেত্রে এটা মাঝামাঝি থাকবে। এরপর আসো মার্কেটিং, মার্কেটিংও তাই। হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এটাও তাই। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি একই অবস্থা, মাঝামাঝি থাকবে। ইংলিশ মাঝামাঝি থাকবে। এরপর আসো জার্নালিজম, হ্যাঁ এখানে একটা কথা আছে, যাদের হচ্ছে সাংবাদিকতা পেশা অনেক পছন্দ তারা এটাকে উপরের দিকে দিবা, বিশেষ করে অনেক মেয়ে আছে যারা জার্নালিজমে পড়তে চায় তারা এটাকে উপরের দিকে দিবে। বাট তুমি যদি মনে করো যে না আমার প্যাশন নেই, তাহলে তুমি মাঝামাঝি দিবা, কারণ লাস্টের দিকে দিলে কিন্তু এই সাবজেক্টটা আসবে না।
ওকে, এরপর আমরা আরও কিছু সাবজেক্ট দেখব, যদিও মোটামুটি সিমিলার। এখান থেকে জাস্ট একটা সাবজেক্ট আছে environmental science and resource management, এই সাবজেক্টটা মোটামুটি আগের মতোই সিমিলার, বাট এটাকে আমি হচ্ছে উপরের দিকে রাখবো, কারণ এটাকে উপরের দিকে না রাখলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুব কম, মানে সিট সংখ্যা যেহেতু কম, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এই সাবজেক্টটা নাই। এখানে একটু টুইস্ট করে পড়ায়, এটা মাওলানা ভাসানীতে আছে। ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স, যাদের পজিশন মোটামুটি আট হাজার থেকে বারো হাজারের মধ্যে, তারা এই সাবজেক্টটা পেয়ে যাওয়া আশা করছি এবার। তো সেক্ষেত্রে ক্রিমিনোলজিটাকে তুমি হচ্ছে রাখতে পারো উপরের দিকে। Food technology and nutrition science বলেছি, বায়োটেকনোলজি বলেছি, মোটামুটি সবগুলো সাবজেক্ট কমপ্লিট। সো তোমাদের কোন সাবজেক্টগুলো আসলে এখন রিভিউ লাগবে সেটা আমাকে জানাও। অনেকে আর্কিটেকচার নিয়ে জানতে চাইছো, অনেকে অনেক সাবজেক্ট নিয়ে জানতে চাইছো, তো সেগুলো নিয়ে ভিডিও আসবে। আর তোমাদের পজিশন জানা জানাও আমাদেরকে, তাহলে আমরা সেই অনুযায়ী তোমাদের মানে সাজেশান দিতে পারবো। আর যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে ডিসকাস করতে পারো। আর আমাদের কিন্তু সেকেন্ড টাইমের জন্য ব্যাচ লঞ্চ হয়ে গেছে, তো তোমরা যারা এখনও পর্যন্ত সেকেন্ড টাইমের ব্যাচে এনরোল হও নাই, মেডিকেল ভার্সিটি দুটোই এখন বর্তমানে চলছে, তো যারা সেকেন্ড টাইম ভার্সিটি বা মেডিকেল এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও, তারা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে মেসেজ দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে আমরা এখান থেকে রিপ্লাই করে দিব, এবং আমি রিপ্লাই করে দিব, তুমি আমার সাথে মানে কন্ট্যাক্ট করতে পারবা। তো সেক্ষেত্রে তোমার সেকেন্ড টাইম যদি ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে তুমি একটা ভালো প্রিপারেশন দাঁড় করাইতে পারো। আমাদের ওয়েবসাইটে এক্সাম হচ্ছে, আমাদের রেগুলার হচ্ছে অ্যাক্টিভিটিস হচ্ছে, ক্লাস হচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভালো একটা সাপোর্ট আমরা দিতে পারবো। তো দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো। পজিশনটাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ধন্যবাদ।